গজওয়াতুল হিন্দ প্রস্তুতি গ্রহণ করুন। মুসনাদ আহমদ 22396 নম্বর হাদিস, 7128 নম্বর হাদিস। আরো একটি হাদিসের মধ্যে, আরো হাদিসের মধ্যে আসছে, এটা সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে দুইটি দল থাকবে, যে দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, এটা বলেছেন, গজওয়াতুল হিন্দ, এই হিন্দুদের সাথে মুসলমানদের একটি যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। 2 নম্বর দল, মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে আসবে, এই দুনিয়ার বুকে আসবে। যারা ঈসা আলাইহিস সালামের দলে থাকবে, ঈসা আলাইহিস সালামকে সাপোর্ট করবেন, দাজ্জালের বিপরীত যাবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া'আদানা রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল আমাকে ওসিয়ত করেছেন, ওয়াদা করেছেন, আমি যেন গজওয়াতুল হিন্দ, অর্থাৎ হিন্দুদের সাথে মুসলমানের যে যুদ্ধ হবে, এই যুদ্ধে যেন আমি অংশগ্রহণ করি। যদি এই যুদ্ধ আমি পাই, তাহলে আমার জান মাল যেন আমি এই যুদ্ধের মধ্যে খরচ করি। ফাইন উকতাল, যদি ওই যুদ্ধের মধ্যে আমি যদি শহীদ হয়ে যাই, কুনতু মিন আফদালিশ শুহাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমাকে আমার আল্লাহর রাসূল বলেছেন, শ্রেষ্ঠ শহীদ হিসেবে আমাকে গণনা করা হবে। সুবহানাল্লাহ। ওয়া ইন আরজা, যদি আমি ওই যুদ্ধ থেকে ফিরে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। ছাড় নাই, দ্বীনের ব্যাপারে কোনো ছাড় নাই, কোরআনের বিরুদ্ধে কোনো ছাড় নাই, রাসূলের বিরুদ্ধে কোনো ছাড় নাই। নিজের ঈমানকে মজবুত করুন। খালিদ বিন ওয়ালিদের কথা শুনুন, সালাহুদ্দিন আইয়ুবীর কথা পড়ুন, তারেক বিন জিয়াদের কথা পড়ুন, ওনাদের জীবনী পড়ুন, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়ুন, আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়ুন, যুদ্ধের ঘটনাগুলো পড়ুন। এগুলো এখানে বলার, বিস্তারিত বলার সময় নেই। ওনাদের জীবনী পড়ুন না, বদরের যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দকের যুদ্ধ, এগুলো বড় বড় যুদ্ধগুলো পড়ুন না, তারপরে না বুঝবেন ইমান কি, সাহাবায়ে কেরামের ইমানের জজবা কি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবায়ে কেরামের মতো ইমানের জজবা দান করুন, বলুন আমিন।